প্রাথমিক বিদ্যালয়ের উনচল্লিশতম মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল ইলামবাজার ব্লকের ইলামবাজার হাই স্কুল ময়দানে। এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি সূচনা হয় প্রভাত ফেরির মাধ্যমে। প্রথমে প্রভাত ফেরি সেরে স্কুল ময়দানে ফিরে আসে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে খেলার সূচনা হয়। এই প্রদীপ প্রজ্বলন করেন ইলামবাজার ব্লকের ব্লক প্রেসিডেন্ট ফজলুর রহমান। সঙ্গে উপস্থিত ছিলেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, ছিলেন দুলাল রায়, বীরভূম জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহ অন্যান্য অতিথিবৃন্দ। উনচল্লিশতম মহকুমা ক্রীড়া প্রতিযোগিতায় পরে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক সহ অন্যান্য আধিকারিকেরাও। এই ক্রীড়া প্রতিযোগিতা প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী জানান, আমাদের সরকার খেলার দিকে নজর দিয়েছে। খেলাধুলা উন্নতি যাতে হয় সেই বিষয়ে বিভিন্ন রকমের প্রচেষ্টাও চলছে। দু হাজার কুড়ি সালে যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তাতে ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলার মাঠ যাওয়া বন্ধই করে দিয়েছিল। যাতে ছোট ছোট ছেলেমেয়েরা আবার খেলা মাঠ মুখো হতে পারে সেই বিষয়েও নজর দেওয়া হচ্ছে। সমস্ত স্কুলগুলোতে খেলার মান উন্নতি করার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম দেওয়া হচ্ছে। চলুন দেখে নিই উনচল্লিশতম মহকুমা ক্রীড়া প্রতিযোগিতার কিছু অংশ।
রাজ্য স্তরে সেই মশাল পঞ্চায়েত সমিতি মহোদয়া।
শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। সুদীপ্ত সাহা হালদার মহাশয়া সভাপতি, আমাদের অপর বিদ্যালয় পরিদর্শক শ্রী প্রশান্ত কবিরাজ মহাশয়।
পঁচাত্তর মিটার দৌড় বালক সমস্ত এজ গ্রুপে সমস্ত।
হ্যাঁ।
কই কই কই।
ওটি মাঠে চলতে থাকবে। আমরা সম্মান এসেছেন, তাদের আমরা একে একে বরণ করে নিচ্ছি, আমরা বরণ করে নিচ্ছি।
যারা আয়োজক, শিক্ষক শিক্ষিকা, সমস্ত স্কুলের চারটে ব্লকের যে যে চক্রের স্কুলের যে শিক্ষক মহাশয় শিক্ষিকা মহাশয় আছেন, তাদের উদ্যোগে আজকে সত্যি প্রশংসনীয় যেভাবে তারা সাব ডিভিশন স্পোর্টস যে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য বিশেষ করে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন এবং যারা আয়োজক আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ইলামবাজার এবং ইলামবাজার নবচক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তরফ থেকে আমরা দুই অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয় এবং আমাদের সহকারী বিদ্যালয় পরিদর্শক মহাশয় তিন তিনজনে মিলে সকলের কাছে সকলের কাছে বড় জোরে প্রণাম, সকলকে আহ্বান, সকলকে সকলের শুভকামনা কামনা করছি। আমাদের সঙ্গে আমাদের দুই চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ যেভাবে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের সঙ্গে আমাদের ইলামবাজার পঞ্চায়েত সমিতির সমস্ত বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্ব তারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন তাদের কাছে আমরা প্রণাম জানাচ্ছি।
আমার কথা হলো পরিষ্কার যে শিক্ষক যারা আছেন এই ভিত গড়ার দায়িত্ব তাদের, প্রাথমিকভাবে প্রাথমিক স্তরে তাদের যে ভিত গড়ার দায়িত্ব, সেই ভিত গড়ার দায়িত্ব এই শিক্ষকদের নিতে হবে।
আমি আমার এই খেলাতে উপস্থিত সমস্ত খুদে খুদে বাচ্চাদেরকে আগামী দিনের জন্য শুভকামনা শুভকামনা জানাই।
এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এখান থেকে শুরু হবে তাদের সব কিছু গঠন, শুধু শিক্ষা নয়, খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন আচার আচরণ থেকে শুরু করে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছে তা আমি মনে করি।
সকলকে যথাযোগ্য প্রণাম জানিয়ে এবং আমাদের এই খেলাটা শুভ হোক এই আহ্বান করে আমরা।
তার জন্য বিশেষ করে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আমাদের আমার অঞ্চলে ইলামবাজার পঞ্চায়েত সমিতির আন্ডারে আমাদের যে সমস্ত স্কুলগুলো রয়েছে দুই চক্রের মধ্যে, দুই সার্কেলের যে মানে এই এইখানটাতে আমাদের সাব ডিভিশনাল মহা মানে মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা যেটা হয় সেটা এখানে হয়েছে এই বছর, এইটা ভেন্যু হয়েছে। তো এটা সম্বন্ধে বলতে গেলে বলতে হয় যে এটা তো আমাদের কাছে খুব একটা আনন্দের বিষয় যে এইবারে আমাদের এই ইলামবাজারের মধ্যে হয়েছে এবং আমি নিজেও এই সাব ডিভিশনাল স্পোর্টসে অংশগ্রহণ করতে পেরেছি। কীরকমভাবে পুরো থিম থেকে শুরু করে পুরো খেলার আয়োজক যেভাবে হোক, টিচাররা সকলে মিলে আমাদেরকে যেভাবে যেভাবে বলেছেন যে আমাদেরকে আপনাদেরকে এইভাবে পাশে চাই, আমরা ওইভাবে ওনাদের পাশে দাঁড়িয়েছি এবং আমরা চেয়েছিলাম এটা একটা বিশাল একটা জায়গায় পৌঁছে যাক। এই শিল্প ভাবনার পুরোটাই থিমটাকে পুরো একটা দেখতেই পাচ্ছেন মাঠটার মধ্যে পুরো একটা লোকশিল্প আগে ছিল, খুবই ছিল, এখন যেটা হারিয়ে যাচ্ছে সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত খেলাধুলার মধ্যে বার্তা বলতে দেখুন, খেলাধুলা কিন্তু বাচ্চাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, তাই খেলাধুলাটা পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটা খুবই জরুরি।
আচ্ছা ম্যাডাম,
তাই আমি একটাই কথা বলবো যে খেলাধুলাটা যেন সবসময় ওরা পড়াশোনার পাশাপাশি সমস্ত শিক্ষক শিক্ষিকারাও যেন এটাকে না ভুলে যান যে ওটাও একটা জীবনের একটা পার্ট। তাই ওটাকে ধরে রেখে অবশ্যই দেখতেই তো পাচ্ছেন আজকে যেভাবে মাঠটা হয়ে গেছে পরিপূর্ণ, তাতে করে খেলাধুলা তো ভালোই চলছে এবং আগামী দিনে বাচ্চাদের খেলাধুলাও একটা যে বিশেষ জায়গায় নিয়ে যেতে পারে সেটাও কোনো মানে অবাস্তব কিছু নয়। আর শিল্প ভাবনাটাও যেন বাচ্চাদের মধ্যে বিশেষভাবে পরিলক্ষিত হয়, তাই জন্য বাচ্চাদেরকে আরও বেশি অ্যাট্রাকটিভ যাতে তারা হতে পারে সেই জন্যই কিন্তু আমাদের মাঠটাকে এরকম করে একটা সুন্দর পরিবেশ তৈরি করা, এটা আমার কাছে খুবই একটা আনন্দের বিষয়। যেভাবে আমি মাস্টারমশাইদেরকে পাশে পেয়েছি বা আমাদের দুই অপর বিদ্যালয় সেই দুই বিদ্যালয়ের যে পরিদর্শক রয়েছেন কবিরাজ বাবু আর সোনিয়া ম্যাডাম, ওনারাও খুব তৎপরতার সাথে লেগেছিলেন। আমাদেরকে যেভাবে বলেছিলেন পঞ্চায়েত সমিতির আমি এবং আমার সহকারী সভাপতি সকলে মিলে আমরা এক হয়ে, মানে আমরা আর পোস্ট ভাবিনি কার কোনটা পোস্ট, আমরা সবাই একসাথে মিলে এই কাজটাকে আজকে আজকের এই দিনটাকে ইয়ে করেছি।
আজাহার, সঞ্জু সরেন, আশিক আলফাজ, রকি দাস।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে বাংলার প্রতিটি ক্ষেত্রে প্রাইমারি স্টেজে আজকে আমূল পরিবর্তন হয়েছে।
একই সঙ্গে গ বিভাগ বালিকার উচ্চ লম্ফন, গ বিভাগ বালিকা উচ্চ লম্ফন আপিপা খাতুন, ইলামবাজার চক্রের আপিপা খাতুন চেস নাম্বার দুশো তিরিশ, সাহিলা খাতুন চেস নাম্বার দুশো একষট্টি, ইলামবাজার নবচক্র, বিদিশা মুর্মু চেস নাম্বার তিনশো পঁচিশ, বোলপুর পশ্চিম চক্র, কামরুন নেশা খাতুন চেস নাম্বার তিনশো ছাপ্পান্ন, বোলপুর ইন্টেন্সিভ, গৌরী বাউরি চেস নাম্বার চারশো সাতাশ, লাভপুর চক্র, ইমলি বাগদি চেস নাম্বার চারশো ষাট, লাভপুর সাউথ, সাবানা খাতুন চেস নাম্বার চারশো বিরানব্বই, নানুর চক্র, কবিতা মাঝি চেস নাম্বার তিনশো সাতাশি, নানুর সাউথ।
এবং মাননীয় মন্ত্রী কিছুক্ষণ আগে বললেন, আমি তার সঙ্গে সহমত পোষণ করি, এই যে দু বছর করোনায় স্কুল কলেজ সব তো বন্ধ ছিল, মোবাইল এবং ডিজিটালটাই সব থেকে বড় মূলধন হয়েছিল। এখন আবার স্কুল খুলেছে, সব জায়গায় চালু হয়েছে, একদিনে তো সবটা বন্ধ করা যায় না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তবে ডিজিটাল যুগে ডিজিটালটাও প্রয়োজন আছে, এটুকু মনে রাখতে হবে।
গ বিভাগ বালিকা উচ্চ লম্ফন, গ বিভাগ বালিকা উচ্চ লম্ফন আফিফা খাতুন, শাহিন খাতুন, বিদিশা মুর্মু, কামরুন্নেসা খাতুন, গৌরী বাউরি, ইমলি বাগদি, শাহানা খাতুন, কবিতা মাঝি।
তবে বাচ্চাদের হাতে মোবাইলটা সবসময় কাম্য নয়, এটা যাতে না থাকে আমরা সমস্ত অভিভাবককে বলবো যে এই দিকটা নিয়ে নজর রাখুন। অভিভাবকের দ্বারা তার ছেলেকে যেন কোনো মতেই তার হাতে মোবাইল তুলে না দেয়।
ক্রীড়া প্রতিযোগিতা সাব ডিভিশন স্তরে হচ্ছে, এরপরে জেলা স্তরে।
হ্যালো, অনুশ্রী গড়াই অ্যাবসেন্ট।
তা
অনুশ্রী গড়াই অ্যাবসেন্ট আছে, খেলবে না।
খুবই ভালো লাগছে যে বাচ্চাদের যারা এসছে খেলাধুলা করছে, আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে যে আমরাও এক সময় এইভাবেই স্কুলে হয়ে, প্রাইমারি স্কুলের হয়ে খেলাধুলা করতাম।
ওকে।
তো যাই হোক, পরিবেশ মনোরম পরিবেশ, আবহাওয়া ভালো, সেখানে বাচ্চা বা শিক্ষক শিক্ষিকা যারা এসছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং ভালো খেলা বীরভূম জেলায় যে আমাদের চেষ্টা করে যাচ্ছি যে অ্যাথলিটসে যেন ছেলেমেয়েরা ভালো সুযোগ পায় এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা প্রচণ্ডভাবে পরিশ্রম করে ছেলেদের তৈরি করে নিয়ে এসছেন, দেখতেই পাচ্ছেন পারফরমেন্স প্রায় সবাই ভালোই করছে। তো আশা রাখি ভবিষ্যতে অ্যাথলিটে বীরভূম এগিয়ে যাবে। দেখুন, এটা যুগের ব্যাপার, কারণ করোনার প্রাককালে কেন্দ্রীয় সরকারের যেভাবে পড়াশোনা করতে হয়েছিল বা আমাদেরও যেভাবে স্কুলগুলো করেছিল, সেটা একটা অভ্যেস হয়ে যায়। এখনও অনেকেই ডিজিটাল ক্লাস করছে, এইসব যে করছে, আর যত আধুনিক হচ্ছে তত কিছু খারাপ আসবে। তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি সেই মোবাইল ইয়ে কাটিয়েই মাঠে যেন ফিরে আসে, তার আপ্রাণ চেষ্টা চলছে।
আজকে উনচল্লিশতম বীরভূম জেলার উনত্রিশতম বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা, তার মধ্যে বোলপুর মহকুমা স্তরের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
এবং সান্ত্বনা পুরস্কার জয়।
Khatun, Ilambazar new, join up.
তো এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বোলপুর মহকুমার সমস্ত স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা প্রথমে অঞ্চল স্তর, তারপর সার্কেল স্তর এবং আজকে অবশেষে মহকুমা স্তরে এসে মাঠ আমাদের খুদে পড়ুয়াদের যারা যারা এসছে, দেবশিশুরা যারা এসছে, আমরা চাই সর্বাঙ্গীন বিকাশ সাধন, একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট চাই চাইছি।
Chandra Hembram, Aditi Dhibar.
শিশু মনের যে বিকাশ, সে প্রথম থেকে যে একটা সর্বাঙ্গীন বিকাশ মানে খেলাধুলার মাধ্যমে জয়ফুল লার্নিংয়ের যে ব্যাপারটা আমরা বলি, সেই জয়ফুল লার্নিংটা তখনই সম্ভব হয় যখন খেলাধুলার মাধ্যমে তাদের আগ্রহ বাড়ে এবং পড়াশোনার ক্ষেত্রে তাদের আগ্রহটা বাড়ছে। তো এই জন্য আজকে দেখছেন যে একটা উৎসবের আকার ধারণ করেছে বোলপুর সাব ডিভিশনে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাণের দেবশিশুরা, শিশু শিক্ষার্থীরা কীভাবে তারা প্রাণোচ্ছলভাবে মাঠে নামছে। আমরা চাই যে এখনকার যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে আমরা ইন্টারনেট ছাড়া চলতে পারি না, সোশ্যাল মিডিয়া ছাড়া চলতে পারছি না। আমরা মোবাইল, টিভি, ইন্টারনেট এই এই সবগুলোতে কিন্তু খেলার মাঠে ছেলে মেয়েদের আকর্ষণ বলুন, ছেলে মেয়েদের ন্যাক বলুন কমে যাচ্ছে। তো আমরা চাইছি যে সেই পুরোনো দিনের যে যে আঙ্গিকে আমাদের এই কোর্সটা করা হয়েছে, যে পুরোনো দিনের ঐতিহ্যকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, তো সেই জায়গায় বাচ্চারা যাতে আবার খেলামুখী হয়, মাঠমুখী হয় এবং আমার শিক্ষাগুরুর গুরুকুল যারা বীরভূম জেলাতে উৎকর্ষ শিক্ষাদানের মাধ্যমে উন্নততর বীরভূম গড়ার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সবারই সর্বাঙ্গীন প্রচেষ্টার মাধ্যমে আজকে এই মহকুমা স্তরের যে প্রতিযোগিতা, সেটা আশা করি ভালো হবে।
বালিকা গ বিভাগ ফুটবল নিক্ষেপ। মাঠের মাঝখানে বালিকা গ বিভাগের ফুটবল নিক্ষেপ হচ্ছে। সংশ্লিষ্ট ভলেন্টিয়ারদের বলবো, তোমরা বালিকা গ বিভাগের মেয়েদের ফুটবল ড্রয়িং সেক্টরে নিয়ে আসবে। বালিকা গ বিভাগ, গ বিভাগ বালিকা ফুটবল ছোড়া, গ বিভাগ বালিকা ফুটবল ছোড়া রিজওয়ানা ইলামবাজার চক্র, সোনাটি কিস্কু চেস নাম্বার দুশো বাষট্টি ইলামবাজার নবচক্র,
এখান থেকে যারা প্রথম এবং দ্বিতীয় হবে তারা জেলা স্তরে, আমাদের জেলা স্তরের যে ক্রীড়া প্রতিযোগিতা বার্ষিক হবে সেখানে অংশগ্রহণ করবে। সেটা বোলপুর স্টেডিয়াম মাঠে হবে তিরিশ এবং একত্রিশে জানুয়ারি।
শালনী হেমব্রম বোলপুর।